অনাকাঙ্ক্ষিত কিছু অবশেষে ঘটেনি। ক্যাম্প নুতে চমকে দিতে পারেনি আতলেতিকো মাদ্রিদ। নিজেদের সেরা সময়ে আতলেতিকো মাদ্রিদ মুখোমুখি হয়েছিল রিয়াল মাদ্রিদের। এটাই ছিল সিমোনের নেতৃত্বে থাকা অ্যাথলেটিকো মাদ্রিদের রিয়াল মাদ্রিদকে হারানোর সেরা একটা সুযোগ, কিন্তু সেই সুযোগ কাজে লাগাতে পারেনি আতলেতিকো মাদ্রিদ। শেষ পর্যন্ত দুই এক গোলের জয় নিয়ে মাঠ ছেড়েছে রিয়াল মাদ্রিদ। শুরুতেই তিন মিনিটের মাথায় সতীর্থের বাড়িয়ে দেওয়া বল দারুণভাবে রিসিভ করে রদ্রিগো। সেই বল নিয়েই ঢুকে পড়ে ডি বক্সের ভিতর। ডি বক্সের ভিতর গোলরক্ষক সহ চারজনকে ফাঁকি দিয়ে যে শটটি তিনি করেছেন তা তো চোখের শান্তি, অনেকদিন ফুটবল বোদ্ধাদের সেরা গোলের তকমা হিসেবে থেকে যেতে পারে সেই গোলটা। এরপর রিয়াল মাদ্রিদ বেশ কিছু সুযোগ পেয়েছে, পেয়েছে আতলেতিকো মাদ্রিদও, কিন্তু শেষ পর্যন্ত গোল হয়নি। বত্রিশ মিনিটের মাথায় যে চমক দিয়েছেন আলভারেজ, তাও কি বলতে পারবে ফুটবল বোদ্ধারা? দারুণ এক বল রিসিভ করে নিজেই দুই একজনকে কাটিয়ে ডি বক্সের ভিতর যে শট করেছেন, জোরালো শট গোলবার ঘেঁষে গোলের মুখ খুঁজে নেয়। শেষ পর্যন্ত প্রথমার্ধ শেষ হয় এক এক গোলের সমতায়। দ্বিতীয়ার্ধে নেমেই আক্রমণ আর প্রতি আক্রমণেই ম্যাচ জমে ওঠে। পঞ্চান্ন মিনিটের মাথায় দিয়াজের গোল অনেকটা জয়সূচক গোলে পরিণত হয় রিয়াল মাদ্রিদের জন্য। দিয়াজের সেই অসাধারণ গোলও অনেকটা চোখের শান্তি দিয়েছে ফুটবল বোদ্ধাদের এবং ফুটবল দর্শকদের। রাত জাগাটা তাই ব্যর্থ হয়নি রিয়াল মাদ্রিদের ভক্তদের। শেষ পর্যন্ত দুই এক গোলের জয় নিয়ে প্রথম লেগ শেষ করেছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের রিয়াল মাদ্রিদ। এবার দ্বিতীয় লেগে আতলেতিকো ঘরের মাঠেই খেলতে হবে রিয়াল মাদ্রিদকে, তাই তো সম্ভাবনা রয়েছে পরবর্তীতে হাড্ডাহাড্ডি একটা লড়াই হওয়ার।